বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি সুজির খেজুর পিঠার একটা রেসিপি শেয়ার করব। খুব মজার একটা পিঠার রেসিপি। আমি এই খেজুর পিঠার জন্য প্রথমে একটা ডিম ফেটে নিয়েছি। আমি এখানে 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা নিজেরা যার যার পছন্দ মতো করে নেবেন। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার চিনি আর ডিমটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি আমি 1 কাপ সুজি। আমি চা চামচের 2 চামচ ময়দা অ্যাড করছি। এই চা চামচের সাহায্যে জাস্ট দুই চামচ দিব, এর চেয়ে বেশি দিব না সুজি ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন 2 চামচ। এবার অল্প অল্প করে সুজিগুলো দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। পুরো 1 কাপ সুজি সবগুলো দিয়ে দিয়েছি। আমি আর 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। মোট ময়দার পরিমাণ হয়েছে 4 চামচ। এটা প্রয়োজন অনুযায়ী দিবেন যদি খামিটা বেশি নরম থাকে। আরও 2 চামচ ময়দা অ্যাড করার পরও আমার খামিটা আরেকটু নরম রয়ে গেছে, তাহলে আমি আর 2 চামচ ময়দা অ্যাড করে দিব। আমি মিশ্রণটাকে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। একটু ভালো করে মেখে নিতে হবে। এখন যতটুকু নরম আছে, এটা যখন আমি 10 মিনিট একটু রেস্টে রাখবো তখন আরও টেনে যাবে। এই তো 10 মিনিট পর আমার খেজুরের ডোটা অনেকটা টেনে গিয়েছে, অনেক শক্ত হয়ে গেছে। একটু ভালো করে মতে নিতে হবে, যতটুকু পারেন মতলে খেজুর পিঠাটা দেখতে সুন্দর হয়। এই তো আমি ডোটা ভালো করে মেখে নিয়েছি। এবার ছোট ছোট আমি আগে প্রথমে কয়েকটা লিচি কেটে নিচ্ছি। এইটা আবার আমি খেজুর পিঠাগুলো বানিয়ে নিব। আপনারা চাইলে প্লাস্টিক ঝাঁঝরি আছে এগুলো দিয়ে বানিয়ে নিতে পারেন, আবার এরকম স্টিলের স্ট্যান্ডার থাকলেও বানিয়ে নেওয়া যায়।
একটা আঙ্গুল দিয়ে একটু এভাবে চেপে এদিক থেকে বটে দিলে হয়ে যায়। এই তো এটা গরম করা যাবে না। আস্তে আস্তে আমি খেজুর পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এটা আমার দুই সাইডে হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই তো আমার হয়ে গেল খেজুর পিঠার রেসিপি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। এখনও গরম আছে, এই কারণে একটু বেশি শক্ত ভাবটা বোঝা যাচ্ছে না, একটু ঠান্ডা হয়ে গেলে আরও মুচমুচে হয়ে যাবে। আমার এই খেজুর পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।